আজকে আমি তোমাদের শোনাবো সারস ও শেয়ালের গল্প। অনেক অনেক দিন আগে একটি গভীর জঙ্গল ছিল, আর সেই গভীর জঙ্গলে বাস করত এক সারস, আর তার প্রতিবেশী ছিল একটি ধূর্ত ও চালাক শেয়াল। তারা দুইজন পাশাপাশি বাস করার সূত্রে তাদের মধ্যে কিঞ্চিত বন্ধুত্বও ছিল। একে অপরের সাথে দেখা হলে তারা সবসময় ভালো মন্দ আলাপ আলোচনা করত। একদিন সকালবেলা শেয়াল সারসের কাছে এসে সারসকে বলতে লাগলো, ও সারস ভাই, শুনছো? আগামীকাল আমার জন্মদিন, আর সেই জন্য আমি বাসায় কিছু ভোজনের ব্যবস্থা করেছি, তুমি কিন্তু আসবে, আমি তোমায় নেমন্ত্রণ করলাম। এই শুনে সারস তো ভীষণ খুশি হলো। সে মনে মনে ভালো মন্দ খাবারের কথা চিন্তা করতে লাগলো। সে ভাবলো শেয়াল নিশ্চয়ই কাল অনেক রকমের ভালো কিছু রান্না করবে। তখন সে শেয়ালকে বলল,
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, অবশ্যই আসবো, ভালো মন্দ খাবার তৈরি হবে আর আমি আসবো না? অবশ্যই আসবো শিয়াল ভাইয়া, তুমি চিন্তা করো না।
এই শুনে শেয়াল চলে গেল তার বাসায়। ঠিক পরদিন সকাল হতেই সারস রেডি সেডি হয়ে শেয়ালের বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করলো। তারপর সে শেয়ালের বাসার দিকে রওনা হলো, আর এক সময় শেয়ালের বাসার দিকে সে পৌঁছেও গেল। সে এসেই শেয়ালকে দেখতে পেল আর বলল,
শিয়াল ভাইয়া এসে গেছি, কিন্তু খাবার দাবারের তো বেশ ভালো গন্ধ বেরোচ্ছে।
শেয়াল বলল, হ্যাঁ হ্যাঁ, চলো চলো, খাবারের জন্য তো সব রেডি হয়ে গেছে, শুধু তোমার আসার অপেক্ষাই ছিলাম। এই বলে সে সারসকে তার গুহার ভেতর নিয়ে গেল আর সে খাবার টেবিলের সামনে নিয়ে আসলো। কিন্তু খাবার টেবিলের সামনে এসে সারসের কিছুটা মন খারাপ হলো, কারণ শেয়াল সেই দিন খাবারে তৈরি করেছিল স্যুপ, আর সে স্যুপটা পরিবেশন করেছে একটি প্লেটের মধ্যে। কিন্তু সারস তার লম্বা লম্বা ঠোঁট দিয়ে প্লেট থেকে কি করে স্যুপ খাবে, সে অনেক কিছু চিন্তা করতে লাগলো কি করে স্যুপটি খাওয়া যায়। আর ওইদিকে শেয়াল মশাই তো টান দিয়ে এক চুমুকেই প্লেটের সব স্যুপ সাবাড় করে দিল। আর সে সারসকে বলতে লাগলো, কি হে সারস ভাইয়া, খাচ্ছ না যে, মজা হয়নি নাকি? সারস বলল,
হ্যাঁ হ্যাঁ, মজা তো হয়েছে, বাট আজ আমার খাওয়ার মুড হচ্ছে না যে।
এই শুনে শেয়াল বলল, বেশ তো, তো দাও না, আমি খেয়ে দিচ্ছি। এই বলে শেয়াল সারসের সামনে থেকে স্যুপের প্লেটটি নিয়ে এক চুমুকে সবটুকু স্যুপ খেয়ে ফেলল। আর সারস অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল। সেই দিনের মতো খাবার দাবারের পর্ব শেষ হয়ে গেলে সারস তার নিজের বাড়ি ফিরে আসলো। পরদিন সকালবেলা সারস আবার শেয়ালের বাড়ি আসলো। আজকে সে শেয়ালকে নেমন্ত্রণ করতে আসছে। তখন সে শেয়ালকে ডাকলো,
ও শিয়াল, ও শিয়াল, আছো নাকি বাড়ি?
ঠিক গুহা থেকে শেয়াল বেরিয়ে আসলো। সারস বলল,
শুনছো, আজ না আমার জন্মদিন, জানো তো? তুমি সেই দিন নেমন্ত্রণ খাইয়েছো, আজ আমি নেমন্ত্রণ খাওয়াবো। তুমি কিন্তু চলে এসো ভাই আমার বাড়িতে।
শেয়াল শুনে মনে মনে ভাবল, আহা কি বোকা সারস, সেই দিন তাকে কি অপমানটাই না করলাম, আজ আবার সে এসেছে আমাকে নেমন্ত্রণ করতে। যাক বাপু, সে যদি না বোঝে আমার কি, আমি বরং তার বাড়ি গিয়ে ভালো মন্দ খেয়েই আসব। শিয়াল বলল, বেশ তো বেশ তো, যাবো যাবো, অবশ্যই যাব, কেন যাব না। এই বলে সারস সেদিন চলে আসলো। আর ঠিক খাবারের সময় শেয়ালও সারসের বাড়ি এসে উপস্থিত হলো। আর সারস তো মহা খুশি হলো, মনে মনে ভীষণ হাসতে লাগলো। সে ভাবলো আজ শেয়ালকে সে জব্দ করবে, মোক্ষম জবাব সে আজকে শেয়ালকে দেবে। শেয়াল আসতেই সারস শেয়ালকে বলল,
হ্যাঁ হ্যাঁ শিয়াল, চলো চলো, খাবারের জন্য তো অপেক্ষা করছিলাম, সব যে ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি চলো।
এই বলে সে শেয়ালকে ঘরে নিয়ে আসলো। আর খাবারের টেবিলের সামনে যেতেই শেয়াল দেখলো, এ কি, সারস তো আজ স্যুপ করেছে, তা আবার পরিবেশন করেছে সরু মুখওয়ালা একটা পাত্রের মধ্যে। তা থেকে শিয়াল কি করে স্যুপ খাবে? সারস তো দিব্যি তার সরু ঠোঁটগুলো সেই পাত্রে ঢুকিয়ে সুন্দর খেয়ে নিচ্ছে স্যুপগুলো, কিন্তু শেয়াল যেন কোনোভাবেই খেতে পারছিল না। তাই সে নিজে অপমানিত হওয়ার হাত থেকে বাঁচার জন্য সারসকে বলল, আমি না বাড়িতে চুলা জ্বালিয়ে এসেছি, আমার একদমই মনে নেই। আমি আজ তাড়াতাড়ি যাই সারস বন্ধু, আরেকদিন না হয় এসে তোমার নেমন্ত্রণ খাবো। এই বলে শেয়াল সেখান থেকে তাড়াহুড়া করে বেরিয়ে পড়ল। আর সারস তো হো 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 করে হাসতে লাগলো, কারণ সারসের বুঝতে একদমই বাকি রইল না যে শেয়ালকে সে ভালোই জব্দ করেছে। আজকের গল্প এইটুকুই ছিল। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে। তাহলে আমি যখন যে গল্পটি শেয়ার করব সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে, আর সেখান থেকে তোমরা আমার গল্পটি শুনে এবং দেখে নিতে পারবে। তো আজকে এই পর্যন্ত, টাটা।